কেমন আছেন আন্টি?
ভালো।
আচ্ছা, আমরা আসছি হচ্ছে একতা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য কিছু ইফতারি সামগ্রী নিয়ে। তো আপনি আমাদের জন্য দোয়া করবেন এবং হচ্ছে আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, আমরা যেন এই ফাউন্ডেশনের যতগুলা ফোলাপাইনা বা ভাই ব্রাদার আছে সবাই যেন এভাবে আপনাদের পাশে সব সময় থাকতে পারে, সে দোয়াটা করবেন। আর হচ্ছে আমরা চেষ্টা করবো সবসময় আপনাদের পাশে থাকতে এবং আপনাদের মতো এরকম যারা আরো পরিবার আছে বা আরো
জি।
মহসিন ভাই, মনে হয় হাতে
ফ্যামিলি আছে ওদের পাশেও যেন আমরা থাকতে পারি। আর আমরা আমাদের আজকের যে প্রোগ্রামটা আমরা করছি, এখানে যারা অনেক ভাই কষ্ট করছে সারাদিন, আমরা সবাই মিলে একসাথে কাজগুলো করছি।
মনে হাতে
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে।
আচ্ছা, আমাদের এই ইফতারের প্যাকেট গুলো কই মহসিন ভাই?
এটা আছে,
প্যাকেট গুলো আপনার হাতে দেন, লন।
এইগুলা লন।
তো এইটুকু বলার আর হচ্ছে আপনারা দোয়া করবেন যেন আমরা সবসময় আপনাদের পাশে থাকতে পারি।
ইনশাআল্লাহ।
জি, ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।